আসসালামু আলাইকুম। ইজার প্যান্ট কাটিংয়ের ড্রয়িং দেখাচ্ছি আজকে। লম্বাতে আপনি চোদ্দো ইঞ্চি রাখবেন, হিপের মাপে চওড়াতে আঠাশ ইঞ্চি থাকবে কাপড়। তারপর এখান থেকে দুই ইঞ্চি রাখবেন রাবারের জন্য। তারপর দুই ইঞ্চি রাখার পর নয় ইঞ্চি, উপর থেকে নয় ইঞ্চি হাইলাইন, হাইলাইন নয় ইঞ্চি রাখার পরে এক ইঞ্চি বাড়তি রাখবেন, এইদিকে আঠাইশের পরে আধা ইঞ্চি বাড়তি, এক ইঞ্চি বাড়তি রাখবেন হাইয়ের জন্য। আর মুহুরিতে থাকবে তেরো ইঞ্চি আর বাড়তি থাকবে চোদ্দো ইঞ্চি, এখানে এক ইঞ্চি বেশি, কারণ যখন ফোল্ডিং করবেন তখন এই এক ইঞ্চি ডাউন রাখতে হয়, তাই চোদ্দোর পরে তেরো রাখবেন। আর কাপড় লম্বা লম্বি ভাঁজে দুই ভাঁজ করবেন, এভাবে এক ভাঁজ আর চওড়াতে আর এক ভাঁজ, দুই ভাঁজে চার পাট হবে। ধন্যবাদ।